ভিউয়ার্স, আজকে একটি ভিডিওতে দুটি গাড়ি আপনাদের মাঝে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসা। ভিউয়ার্স, লক্ষ্য করলে বুঝতে পারবেন মূলত যে গাড়িটি বর্তমান দেখতেছেন এই গাড়িটি মূলত একটি কার মডেল, চার সিটের অথবা পাঁচ সিটের একটি নিউ version নতুন মডেলের ভাই ভাই ওয়ার্কশপ থেকে এ ধরনের একটি গাড়ি তৈরি করেছে, যা এখনো কমপ্লিট হয়নি। আগামী শুক্রবার এই গাড়িটি review নিয়ে আসবো, কমপ্লিট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা শুক্রবারে এই ভিডিওটি কমপ্লিট ভিডিও দেখতে পাবেন, তো অবশ্যই ফলো রাখবেন এবং যেসব ভাইরা নতুন চ্যানেল দেখতেছেন সেসব ভাইরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যা পরবর্তী ভিডিও আপনি নতুন নতুন গাড়ি ভিডিও পেতে পারেন ইনশাল্লাহ। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে নতুন নতুন গাড়ি তৈরি করে, সম্পূর্ণ আলাদা আলাদা মডেলের। তো অবশ্যই ফলো রাখবেন, আগামী শুক্রবারে এই গাড়িটি ফুল review নিয়ে আসবো আপনাদের মাঝে কমপ্লিট ভিডিও। মূলত যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত ভাই ভাই ওয়ার্কশপের একটি কার Brothers মডেল। মূলত চারজন অথবা পাঁচজন এই গাড়িতে বসতে পারবে, আরামায়েশে চারজন বসতে পারবে এই গাড়িতে। অত্যন্ত ডিজাইনের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ এ ধরনের একটি গাড়ি তৈরি করেছে। এটা মূলত সামনেকার লুক আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই গাড়িতে দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। মূলত আপনারা চাইলে লিড এসিড ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন এবং আপনারা চাইলে আটচল্লিশ ভোল্ট অথবা ষাট ভোল্ট দু ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন এই গাড়িতে। তো ভিউয়ার্স, আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িতে মূলত চাকার সাইজ দেওয়া রয়েছে চারশো বারো সাইজ চাকা এবং আপনারা চাইলে আটচল্লিশ ভোল্টের অ্যাডজাস্ট ডিফারেন্সিয়াল দিয়ে নিতে পারবেন অথবা ডাটায় মোটর হাজার ওয়াটের ডাটায় এভাবেও নিতে পারবেন। আপনারা যে যেভাবে চাইবেন ভাই ভাই ওয়ার্কশপ সেভাবে তৈরি করে দেবে আপনাদেরকে। মূলত ভাই ভাই ওয়ার্কশপে যেসব গাড়ি দেখতেছেন এগুলো সব অর্ডারের মাধ্যমে তৈরি করা হয়। ভাই ভাই ওয়ার্কশপে অর্ডারের মাধ্যমে আপনাদেরকে তৈরি করে নিতে হবে আপনাদের পছন্দ মতো, বা আপনাদের কোনো চাহিদা বা আপনাদের কোনো গাড়ি পছন্দের গাড়ি থাকলে সেই গাড়িটি ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন, শুধুমাত্র ব্যাটারি চালিত যে কোনো মডেলের। তো যে গাড়িটি বর্তমান দেখতে পাচ্ছেন বা আমাদের গাড়িগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চায়না ডুকু কালার করে থাকি আমরা, অরিজিনাল চায়না ডুকু কালার, রঙের গ্যারান্টি হবে ইনশাল্লাহ। কার মাইক্রো অন্য অন্য গাড়িতে যেভাবে কোম্পানি গাড়িতে কালার করে আমরা সেভাবেই এই ওয়ার্কশপ থেকে আমরা কালার করে থাকি। মূলত এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত নয় সিটের একটি মিনি বাস, ড্রাইভার সহ নয় জন যাত্রী এই গাড়িতে আরামায়েশে বসতে পারবে। তো ভিউয়ার্স, অবশ্যই শুক্রবারে এই গাড়িটি ফুল review নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের মন্তব্য প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সে নাম্বার আপনার কথা বলতে পারবেন। প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই গাড়িটি যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা মূলত নয় সিটের একটি মিনি বাস। সামনেতে দুটো দরজা রয়েছে এবং অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলি তৈরি করা হয় ভাই ভাই ওয়ার্কশপ থেকে। তো অবশ্যই যেসব ভাইরা ভাই ভাই ওয়ার্কশপ থেকে গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই যোগাযোগ রাখবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।